কাল কি হবে কে বলতে পারে বলো?
বেশ, সই আমি করে দেব, সবই ঠিক আছে, কিন্তু এটা যেন মাথায় থাকে যে টেন পার্সেন্ট নিয়ে বিহানকে কিন্তু আমি ডিভোর্স দিয়ে দেবো। থাকবো না ওর সাথে, ওরকম একটা ইম্যাচিওর ছেলের সাথে থাকা যায় না। ও আর যাই হোক কারো হাজবেন্ড হতে পারে না, অ্যাটলিস্ট নয়নার তো নয়।
হুম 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 ঠিক আছে, টাকা পেয়ে গেলে তুমি যা খুশি করতে পারো। I don't mind, I really don't mind.
Nipa,
কে? তোমার সঙ্গে আমি পরে কথা বলছি। হুম হুম
কাকে ফোন করছিলে?
নয়না, নয়নার সঙ্গে কথা বলছিলাম।
এ ফাইলে এগ্রিমেন্ট আছে। হুম, যা কিছু করবে সেটা আইনিভাবে সিদ্ধ হতে হবে, মানে আইন সিদ্ধ হতে হবে। ওকে?
Right, absolutely right. আমার নয়নার সঙ্গে কথা হয়ে গেছে। হুম, ওই সমস্ত ব্যবস্থা করছে। আজ থেকে ভীষণ, আজ থেকে ঠিক আজ থেকে ঠিক এক বছর পর আমি হব দেব ইন্ডাস্ট্রিজের সর্বে সর্বা। আমি নিপা দেব।
আমার ছেলেকে বলি দিয়ে।
সব।
বিহানদা, গায়ে হলুদের মণ্ডপে চল না।
দা ভাই, দা ভাই এরকম করিস না, চল। দেখ আজকে তোর বিয়ে, তারপর গায়ে হলুদ হবে, তারপর সেই হলুদ মেয়ের বাড়িতে যাবে।
হলুদ কেন যাবে? হলুদ কেন যাবে? হলুদ যাবে না, যাবে না, হলুদ যাবে আমার মনে আছে, আমার মনে আছে, হলুদ যাবে না।
দা ভাই কেন? কি মনে আছে?
আমার মনে আছে, হলুদ যাবে না, হলুদ যাবে না, হলুদ যাবে না।
এরকম করছিস কেন? বকা খাবি তো, দাদা ভাই তোকে আবার মারবে।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। হলুদ, হলুদ বাজে, হলুদ বাজে, হলুদ, হলুদে রক্ত থাকে, রক্ত থাকে, আমি যাবো না, আমি যাবো না, রক্ত থাকে, আমি যাবো না, হলুদ বাজে।
কি হলো?
তুই যাবি না মানে? নিচে সবাই ওয়েট করছে, তুই যাবি না? চল।
আমি আমি যাবো না, আমি আমি যাবো না, আমি হলুদে যাবো না, আমি হলুদে যাবো না।
ওই কি পাগলাম হচ্ছে? হলুদে যাবো না মানে?
পলাশদা, পলাশদা ওকে নিয়ে চলো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। নয়নার বাড়ি থেকে বারবার ফোন আসছে।
ও যেতে চাইছে না, এই বাঁদরটা সব সময় ঝামেলা করে। ওই চল।
আমি আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, হলুদে যাবো না, হলুদে যাবো না।
তুই যাবি না মানে? আজ তোর গায়ে হলুদ।
আমি যাবো না, যাবো না, আমি হলুদ যাবো না, হলুদ যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চল। কেন যাবি না? গায়ে হলুদ দিতে হয়?
না, আমি যাবো, আমি যাবো না। মা, মা হলুদ শাড়ি পরেছিল, হলুদ শাড়ি, গাড়ি গাড়ি খুব রক্ত। আমি যাবো না, আমি যাবো না, হলুদ।
চল।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চল। চল।
আবার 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 শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল বললে তো হবে না, প্রবলেমটা তোমাকেই সলভ করতে হবে। হ্যাঁ, আর এই প্রবলেম সলভ করে ওকে এখানে নিয়ে এসে গায়ে হলুদটা করাতে হবে, আর সেই হলুদ যাবে নয়নার বাড়িতে। ভদ্রলোক বারবার এখানে ফোন করছে, তারাই বা আর কতক্ষণ অপেক্ষা করে থাকবে?
বৌমনি, তুমি কেন যে ছেলেটাকে এভাবে বিয়ে দিতে গেলে, তার থেকে না তুমি ধরে একেবারে ওকে রেজিস্ট্রি করিয়ে দিলে পারতে।
এক্স্যাক্টলি, আমারও আমারও এখন সেই কথাটাই মনে হচ্ছে, কেন যে এইসব অনুষ্ঠানগুলো আমি করতে গেলাম।
মম, লাঞ্চের ব্যাপারে কিন্তু বলে দিয়েছি, মানে ওই ষাট জনের মতো খাবে দুপুরের খাবার।
কি কি বলেছো? মামাম, আমরা কন্টিনেন্টাল বলেছি, আর যারা চাইনিজ খাবে সেটাও বলে দিয়েছি।
এ কে লেডিস ফিঙ্গার নাকি? আর উনি হলেন কোল্ড স্টোরেজের পচা জ্যোতি আলু। আরে বিয়ের দুপুরে কি সব এই পন্টি ফন্টি এসব চাউমিন খাওয়াচ্ছে না?
এই, তুমি এসব নিয়ে মাথা ঘামাচ্ছ কেন?
আরে মাথা ঘামাবো না মানে? আরে বিয়ের দুপুরের খাবারটা একটু জমি হবে না? কি সব এই চাইনিজ ফাইনিজ খাবে না? আরে কি করছেন আপনারা?
তুমি একটু চুপ করবে?
আরে চুপ করবো মানে? শুনুন আমি বলছি, বিয়ের দুপুরে সরু চালের ভাত, ডাল আর ছ্যাঁচড়া, মানে আপনাদের থেকেও বেশি ছ্যাঁচড়া।
এই ঠিক করে কথা বলো।
এই বেশি চোখ রাঙাবেন না, হ্যাঁ? যেটা বলছি সেটা করুন, একটু সুস্থ জীবন যাপন করার চেষ্টা করুন। আরে আপনারা বললে আমি ব্যবস্থা করে দিচ্ছি, ওই সরু চালের ভাত, বড় করে মাছের ঝোল আর ছ্যাঁচড়ার সাথে চাটনি আর মিষ্টি। হ্যাঁ
থাক, তোমাকে আর নাক গলাতে হবে না।
উফ, এই সকাল সকালে তো কেওস করো না তো। আচ্ছা খুকুমণি, তোমার প্রবলেমটা কোথায়?
প্রবলেম?
আরে বলছে দুপুরবেলা ওইসব চাইনিজ ফাইনিজ ওই কন্টি ফন্টি এইসব খাবে। আমি বলছি দুপুরবেলা সরু চালের ভাত, ডাল আর ছ্যাঁচড়া।
তাই বলেছো নাকি?
তুমি বলেছো আমরা সব ছ্যাঁচড়া।
তুমি হাসছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাইম ওয়েস্ট করে লাভ নেই। আচ্ছা গায়ে হলুদের সবকিছু কিন্তু রেডি, চলো দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
চল।
এটা এটা রাজপুত্রের গলা না?
আমি যাবো না, আমি যাবো না।
রাজপুত্র!
Too much. She is just too much.
Too much বলে এখন কোনো লাভ নেই কৃতি, কারণ নিপাদেব স্বয়ং জানেন যে খুকুমণি ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আর খুকুমণি ঠিকই বলেছে, আজ খুকুমণির জায়গায় দিদিভাইও থাকতে পারতো।
প্লিজ অ্যাডভাইস দিও না।
অ্যাডভাইস দিতেই হবে এবং অ্যাডভাইস দেবই। খুকুমণি ঠিকই বলেছে, আজকে খুকুমণির জায়গায় দিদিভাই থাকতে পারতো, সানন্দে নিয়ে আসতে পারতো, যদি একটু ভালোবাসা, জানো তো, একটু ভালোবাসা, একটু।
চুপ করো, চুপ করো তো। তোমার না আজকাল টেন্ডেন্সি হয়ে গেছে খালি উপদেশ দেওয়া। Too much. কৃতি, তুই একটু ওপরে যা না, গিয়ে দেখ না, যা।
হ্যাঁ আমি যাচ্ছি।
চল চল।
যাবো না,
দাদা ছাড় ওকে, ওকে ধুতি গেঞ্জি সব পরে
চুপ, কোনো ধুতি পরবে না।
আমি যাবো আমি আমি হলুদ যাবো না।
চল, চল, চল,
আমি হলুদ যাবো না।
এই ঝুলো নারকেল, অরুণ, অরুণ, এসব কি হচ্ছে? হ্যাঁ, বারবার ছেলেটার গায়ে হাত তুলছেন কেন?
ও যেতে চাইছে না, এটা যেতে একবার লোক।
আপনার থেকে বেশি এড়ে না।
কি?
হ্যাঁ আপনি পাক না, চুনো নারকেল।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, হলুদ যাবো না, আমি হলুদ যাবো না। মাম্মা, মাম্মা, হলুদ শাড়ি গাড়ি ধুপ। মা আমি যাবো না, আগুন আগুন, আমি যাবো না, হলুদ যাবো না, আমি যাবো না, আমি যাবো না মা, আমি যাবো।
ও কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না।
আমি শুনেছিলাম ওর মা যেদিন মারা গেছিলেন সেদিন হলুদ শাড়ি পরেছিলেন, সেজন্যই।
ও রাজপুত্র,
কি কি?
কোনো ভয় নেই, কিচ্ছু হবে না, তুমি এসো আমার সাথে।
না খুকুমণি, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, হলুদ যাবো না, আমি মায়ের কাছে যাবো, মায়ের কাছে যাবো, আমি আমি মায়ের কাছে যাবো।
এই
চুপ! বারবার এত চিৎকার করছেন কেন? হ্যাঁ ঝুনো নারকেল, কোনো কমের না, আপনি একেবারে নিকম্মা, বাপের টাকায় বসে বসে শুধু ফুটুনি করছে।
এই, মুখ সামলে কথা বলো।
আপনি মুখ সামলে কথা বলুন, একদম মুখ সামলে। হ্যাঁ মুখ সামলে, নাহলে মাছের মাথা দিয়ে সবজি দিয়ে বিয়ে বাড়ির ছ্যাঁচড়া বানিয়ে দেবো, তারপর সোজা নিজের বাড়িতে হোম ডেলিভারি। রাজপুত্র চলো, তোমার বিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বিয়ে করবে তো? বিয়ে করবে তো? আমার দুটো বিয়ে, আমিও দুটো বিয়ে করবো। একটা ওই ওই মেয়েটাকে করবো, আর একটা তোমাকে করবো। তোমাকে তুমি যাবে তো? যাবে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাব, আগে তোমাকে সাজিয়ে দিই।
হ্যাঁ,
আপনারা যান, আমি ওকে নিয়ে আসছি।
ভালোই ভালোই তো ব্রেন ওয়াশ করেছো আমার ভাসুর ঠাকুরের।
থাক, আপনি ভাসুর বলে যেভাবে সম্বোধন করছেন, লোকে শুনলে ভাববে আপনি বাড়ির লক্ষ্মী বউ, কিন্তু আসলে আপনি একটা ঢেঁড়স, একটা ladies finger.
Hey you, just shut up!
চিৎকার করবেন না, একদম না। সারা রাত জাগা, হ্যাঁ সব সবজি কেটে এসেছি। রাজপুত্তর, তোমাকে রাত্রেবেলা ওইসব কন্টি ফন্টি খেতে হবে না, আর ওইসব চাইনিজও খেতে হবে না।
আমি আমি খুকুমণি খাবার খাবো, আমি খুকুমণি খাবার খাবো, খুকুমণি।
হ্যাঁ তুমি তুমি খুকুমণি হোম ডেলিভারির খাবারই খাবে রাত্রিবেলা। হ্যাঁ ওটাই তো হবে তোমার জন্য আমার শেষ হোম ডেলিভারি।
কেন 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 কেন?
কিচ্ছু না, চলো তোমাকে সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
কোনো শঙ্খধ্বনি উলুধ্বনি নয়।
এখন গায়ে হলুদ হবে।
না, আমি আমি হলুদ মাখবো না, আমি আমি মাখবো না হলুদ মাখবো না, আমি আমি হলুদ মাখবো না।
রাজপুত্র, রাজপুত্র দেখো, কোনো ভয় নেই। এই যে এই যে আমি খুকুমণি তোমাকে হলুদ মাখিয়ে দেবে।
শুধু তুমি মাখাবে কেন? আমরা সবাই মাখাবো, তুমি কেন মাখাবে?
ঠিক তাই, সরো এখান থেকে, সরো।
আচ্ছা, ওকে না এইভাবে মাখানো যাবে না, কেন বুঝতে পারছো না তোমরা?
কেন মাখানো যাবে না? হলুদটা দাও, দাও হলুদটা।
আমি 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 মাখবো না, আমি মাখবো না, আমি আমি হলুদ মাখবো না।
এই ছেলেটা এত ইরিটেটিং হয়ে গেছে না।
চুপ করো তুমি, চুপ। বিহান, বিহান হলুদ মাখতে হবে তো।
আমার মা মা মরে গেছিল, মা মরে গেছিল, আমার মা মা মরে গেছিল, আমি দেখেছি মা মরে গেছিল, আগুন আগুন আমি দেখেছি।
কোনো ছোট বাচ্চাকে তার মায়ের দাহ দেখায়? হ্যাঁ, ছি, আমি ওকে হলুদ মাখিয়ে দিচ্ছি।
এই, তুমি কেন হলুদ মাখাবে?
আমি হলুদ না মাখালে ও কাউকে হলুদ দিতে দেবে না, ব্যাপারটা বুঝুন।
অ্যাকচুয়ালি ও কিন্তু ঠিকই বলছে।
হুম, ওই মেয়েটা তো মনে হচ্ছে গায়ে হলুদ দেওয়া থেকে একেবারে বিয়ের পুরোহিত সবকিছুই হবে।
প্রয়োজন পড়লে তাই হতে হবে। চটকে দেওয়ার পর লেবুর খোসা।
কি?
চুপ করুন, একদম চুপ।
আমি আমি মাখবো না, আমি মাখবো না, আমি মাখবো না, আমি মাখবো না।
রাজপুত্র, আমি গান গাইলে তুমি মাখবে?
তুই তুই গান গাইবে? আমি বাজাবো, আমি বাজাবো, হ্যাঁ আমি বাজাবো। আমার বাজা দাও, বাজা দাও, আমার বাজা দাও।
বিহান, এখানে বাজনা দেওয়া যাবে না।
থাক না, আনন্দ করতে চাইছে যখন করুক না।
হে মেয়েটা তো মনে হচ্ছে পুরো বাড়ির একেবারে গিন্নি।
কোনো ইচ্ছে নেই ওই ধানি লঙ্কা, বোম্বাই লঙ্কা, শুকনো লঙ্কার মাঝখানে আমার ক্যাপসিকাম সাজার কোনো ইচ্ছে নেই। এই তো ঝাঁঝ, ওদের বাড়ির গিন্নি হবো। ছাড়ুন তো।
এসো রাজপুত, এসো।
হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি কি মাখাচ্ছ? কি কি মাখাচ্ছ?
এটা মাখলে তোমাকে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর সুন্দর লাগবে না? আমাকে সুন্দর লাগবে।
তুমি তো বড় হয়ে গেছো, এই হলুদটা মাখলে তোমাকে খুব সুন্দর বর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে সুন্দর ভালো লাগবে, সুন্দর ভালো লাগবে।
मेरा झुमका उठा के लाया यार वे, जो गिरा था बरेली के बाजार में। मैं तो ठुमका लगा के शर्मा गई, बोली घूम कर बता दे कि मैं आ गई। मुझको नचा के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार। हो नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लौटा है बाजार। सबको बुला के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार। हो नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लौटा है बाजार।
হলুদ তোমাকেও সুন্দর লাগবে, তো তোমাকেও সুন্দর লাগবে।
Hey you, what is this? ওর হলুদ তুমি মাখছো কেন? কেন? সরে যাও এক্ষুনি, এখান থেকে সরে যাও।
আমি সরে গেলে হলুদ হবে না, আপনারা আসুন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছি। ও নেয় না, হ্যাঁ না এখানে গায়ে হলুদ হয়ে গেছে, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, তুমি একদম চিন্তা করো না, এক্ষুনি পৌঁছে যাচ্ছে হলুদ।
অনেক হয়েছে, বাটিটা দাও, দাও। এই নে, তুই আর শ্রী দুজন মিলে হলুদটা গিয়ে দিয়ে যা।
আমি যাব?
হ্যাঁ যাবি। ত্রিধা তুইও যা ওদের সাথে।
এ জল দিয়েছে, জল। এ কি কি ঠান্ডা, ঠান্ডা। আমি চান করবো, কি মজা, এ কি মজা, ঠান্ডা ঠান্ডা। ঠান্ডা ঠান্ডা, আমি চান করবো, খুব ঠান্ডা ঠান্ডা।
এই তো রাজপুত্র, আমি আছি। হ্যাঁ এই তো দেখি মুছিয়ে দিই। চলো ওঠো ওঠো
ঠান্ডা।
বৌমনি, মেয়েটাকে ইরিটেটিং দেখেছো? আমাকে বলে কিনা চটকে ফেলার পর লেবুর খোসা, এত বড় দুঃসাহস।
থাক, আর কোনো কামাজ না।
আজ একটা সুন্দর দিন, বাড়ির ছেলের বিয়ে।
বিহানের বিয়ে টোপর মাথায় দিয়ে। আর কয়েক ঘন্টা পরে সবকিছু সব কিছু নিপা দেবের হাতে।
ওকে মারধর করে জোর করে আমি গাড়িতে তুলতে দেবো না, তাহলে কিন্তু আমি।
চলো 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 পাল্টাই।